আপনাদের মতো ভক্তির বৈষ্ণব সঙ্গ পাবার জন্য। এখন আমাকে বলবেন, মাগো নীলিমা, এখানে আমরা যত ভক্ত বসে আছি আমরা কি সবাই বৈষ্ণব? এবারে ভগবতে বললে, কোন বৈষ্ণবের চরণ ধুলি যদি পড়ে কোন পাপীর গা,
ওরে পাপির
সেই পাপী পুষ্পরথে চড়ে বৈকুণ্ঠে যায়।
বৈকুণ্ঠে
কোন বৈষ্ণবের চরণ ধুলি যদি পড়ে কোন গঙ্গার জলে,
ওরে গঙ্গার জলে
মায়েরা গঙ্গা ও পবিত্র হয় তা ভাগবতে বলে। মহাজন বললেন, বৈষ্ণব কি বা? স্বয়ং দেবাদিদেব চিনতে পারে নাই বৈষ্ণব কি বাবা। কিন্তু চৈতন্য চরিতামৃতে বললেন, জগতে যাহার বদন দর্শনে আইসে কৃষ্ণ নাম। বাবা নিশ্চয়ই জানিবে জগতে তারা বৈষ্ণব প্রধান। তাই বাবারা, এখানে শুধু একজন নয়, দুইজন নয়, এখানে কত ভক্তের আগমন হয়েছে। তাই তোমরা সবাই মিলে একবার মাখো মাখো ভক্তে চরণে চরণে ফুলি
তোমরা
সবাই ধুলি মাখো,
তোমরা মাখো মাখো ভক্তে ওরে চরণে ধুলে।
তোমরা সবাই মাখো মাখো একবার এমন বৈষ্ণবে চরণের ধুলি।
তোমরা তোমরা মাখো মাখো একবার বৈষ্ণবের চরণ
আমাদের আর কি ভাগ্যে, আমাদের আর কি ভাগ্যে ওর হয় কি না হয়। তোমরা মাখো মাখো ভক্তে সবাই চরণে সবাই ধুলি মাখরে।
বলে আমার আর কি ভাগ্যে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আর কি ভাগ্যে,
আমাদের আর ভাগ্যে হয় কি,
ওরে হয় কি না তোরা মাগো মাগো
সবাই চরণে
ওরে চরণের ধলে।
আমাদের এমন দিন বাবা জানি না মা, আমাদের এমন দিন এমন দিন আর ভাগ্যে হবে হবে না রে। তোমরা মাখো মাখো মাখতে চরণে চরণে ধুলি
আমাদের আর কি ভাগ্যে।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমাদের আরো আজকে হবে না রে ভাই। গৌর হরি বল। সবাই ভেঙে মাখুন মা।
ভক্তের চরণে চরণের ধলে
আমাদের এমন দিন হয় কি না হয়, মাখো মাখো চরণ ধুলি।
দিন আর হয় কি না হয়,
মাখো মাখো চরণের ধুলি,
এমন দিন আর হয় কি না হয়, তোমরা মাখো মাখো ভক্তে ভক্তের চরণে চরণের ধলে।
গৌর হরি বল। মায়েরা লক্ষ্য করে দেখবে এখানে কত সুন্দরভাবে চাঁদের বাজার লাগিয়েছে মা। বাবারা এখানে দেখুন প্রতি বছরে বছরে কিন্তু কীর্তন হয়, হয় না বাবা? গত বছর এখানে এমনও লোক ছিল যে আজকে তারা কিন্তু নেই। তাই দেখুন আজকে এখানে বৈষ্ণবের বাজার লেগেছে, চাঁদের বাজার লেগেছে। আমাদের ভাগ্যে আর নাও তো হতে পারে বাবা, কারো ভাগ্যের কথা তো বলা যায় না, হয়তো আপনারা থাকবেন, আমি তো নাও থাকতে পারি বাবারা। তাই কিন্তু জানেন, এই নদিয়ার মাঝে এসে আমার মায়েদের একটা কথা বলে যায়। এই নদিয়ার মাঝে এসে অনেকেই মনে মনে অহংকারের ঘরে বসে একে অপরের স্মরণে আমরা কেউ হাত দেই না মায়েরা। হ্যাঁ, মনে মনে অহংকারের ঘরে বসে থাকি, কি বলি জানেন? যে আমি একজন সৌন্দর্যবান ব্যক্তি, আমি একজন রূপবান ব্যক্তি হয়ে, ধনীবান ব্যক্তি হয়ে আমি একে অপরের চরণে হাত দেব কেন? হ্যাঁ, অনেকেই দেখবেন অহংকারের ঘরে বসে বাবা একে অপরের চরণে কেউ হাত দেয় না। আমি একজন ফর্সা মানুষ হয়ে আমি একজন কালো মানুষের চরণে হাত দিব, কি বাবা, অনেকেই দেখবেন দুটি হাত গুটিয়ে নিয়ে বসে থাকে, তাদের উদ্দেশ্য বলি বাবা, যেদিন আমরা সপ্তম মাসের কালে জননীর জঠরে ছিলাম মায়েরা, যেদিন হেরদণ্ড ঊর্ধ্বমুখে মায়ের আমরা জননীর জঠরে ছিলাম, বাবারা বলুন তো ভগবান আমাদের কোথায় বসে থেকে আশীর্বাদ করলে? যেই দিন জননীর জঠরে হেরদণ্ড ঊর্ধ্বমুখে আমরা ছিলাম, সেই দিন আমাদের ভগবান দুখানা চরণের উপর বসে থেকে আশীর্বাদ করলেন। তাই বাবা, যেই চরণের উপরে ভগবান নিজে বসেছিলেন, সেই চরণে হাত দিতে আজকে বড় আমাদের ঘৃণা লাগে। আহারে কলি হতো জাগতিক জগতের জীব, যেই চরণ ধুলি পাওয়ার জন্য স্বয়ং ভগবান গোলক বৈকুণ্ঠ ধাম ছেড়ে দিয়ে নদিয়ার মাঝে নেমে আসছে, আর সেই চরণ ধুলি পেয়েও আমরা অঙ্গে মাখি না রে মা। জগতের মতো দুর্ভাগ্যবান ব্যক্তি জগতে জগতে আর কেউ হয় না রে মা। আবার কি করে জানেন, অনেকেই দেখবেন বাবা এক হস্ত দিয়ে প্রণাম করে, করে না বাবাটা লক্ষ্য করবে। অনেক মন্দির সামনে যদি বের হয় দেখবেন এক হস্ত দিয়ে প্রণাম করে। বাবারা, যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিলেন, এক হস্ত দিয়ে ভগবানকে ডেকেছিলেন, ভগবানকে আনছিলেন বাবা। কিন্তু মা যেই না দুটি বস্ত্রের হস্ত ছেড়ে দিয়ে, বস্ত্র ছেড়ে দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে লাগলেন, নিতাই গৌর হরিবল হরিবল বলে ভগবান। তাই ভাইরা দেখুন, এই জগতে যাদের একটি হস্ত নেই বাবা, তারাই জানে যে এখন একটি হস্ত না থাকার কত যন্ত্রণা। দেখবেন যারা যাদের আছে তারা কিন্তু কখনো বুঝতে পারে না যে একটি হস্ত থাকার যে কত যন্ত্রণা। যাদের জগতে একটি হস্ত নেই বাবা, কীর্তন করতে গিয়েছিলাম নাটোরে বাবা, এই জাগতিক জগতে আপনাদের এখানে আছে কিনা জানি না, ধান মারা মেশিন আছে না, একটি হস্ত গিয়ে পুরোটাই কেটে ফেলে দেওয়া হয়েছে। আমাকে জড়াই ধরে একটি কথা বলেছিল, মাদের যেদিন আমাকে ভগবান দুটি হস্ত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন সেই দিন বুঝতে পারি নাই যে দুটি হস্ত মূল্যটা কতখানি। আর আজকে চাইলেও আমি ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করে বলতে পারি না প্রভু, প্রভু আজ হইতে আমি তোমার চরণের দাস হয়ে গেলাম। সেদিন বাবা এতটা কষ্ট লেগেছিল যে একটি হাত না থাকার যন্ত্রণা কতটুকু যাদের নাই তারাই জানে। তাই বাবারা, যাদের দুটি হস্ত আছে, করজোড়ে আত্মনিবেদন করে ভগবানের কাছে দেহ মনোপ্রাণ জীবন জীবন সঁপে দেবে। দেখবেন জগতের মাঝে এর থেকে প্রকৃত সুখ আর কোথাও নেই রে বাবা। মায়েরা দেখবেন একটি অন্ধকারময় ঘরে যদি একটি প্রদীপ জ্বালিয়ে দেই বাবা, একটি প্রদীপের দ্বারাই দেখবেন একটি অন্ধকারময় ঘর কিন্তু আলোকিত হয়ে যায়, যায় না বাবা? কিন্তু বাবা দেখুন তত্ত্বটা কোথায় লুকিয়ে থাকে। যেই প্রদীপ আলো দান করছে, কিন্তু লক্ষ্য করবেন বাবা, সেই প্রদীপের গোড়ায় কিন্তু অন্ধকার। কি বাবা, তাই তো? দেখবেন একটি প্রদীপ একটি অন্ধকারময় ঘরকে আলোকিত করে মায়েরা, কিন্তু মা সেই প্রদীপের গোড়ায় অন্ধকার থাকে কেমন? সেই ত্রেতা যুগে রাম অবতারে আমরা সবাই জানি কি যে রাবণের মতো লঙ্কার মাটিতে খারাপ ব্যক্তি আর কেউ ছিল না। কিন্তু বাবারা ছোট্ট মতন একটি কথা শুনে যান, ওই লঙ্কার মাটিতে রাবণের মতো রাম ভক্ত জগতের মাঝে একটাও ছিল না রে মা। রাবণেরা ছিলেন তিন ভাই, বিভীষণ, কুম্ভকর্ণ আর রাবণ। একদিন বিভীষণ ঘরের দরজা বন্ধ করে রাম রামের ধ্বনি করছে, আর বাবা দুটি নয়ন জলে বক্ষ ভাসায় রামের চরণে আত্মসমর্পণ করছে। বাবারা প্রথমেই বলেছি ভগবান সকল কিছু সইতে পারে, কিন্তু কারো নয়নের জল সইতে পারে না। ওই যে বিভীষণ রাম নামের ধ্বনি করছেন, সেই রাম নামের ধ্বনি এবার রাবণের কর্ণমূলে ভেসে আসলেন। এবার ঘরের দরজা খুলে দেখছেন আমার ভাই বিভীষণ রাম নামের ধ্বনি করছে আর দুটি নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাটছে।
বাবারা, এবারে বিভীষণের বদনে রাম নামের ধ্বনি শ্রবণ করে কি করলো জানেন? এবারে বিভীষণ বিভীষণের বক্ষে রাবণ একখানা লাথি মারলেন। যেই না লাথি মেরেছে, এইবার বিভীষণ কেঁদে কেঁদে বলছেন, দাদা, ও দাদা, তুমি যে পা দিয়ে আমার বক্ষে লাথি মেরেছ দাদা, তোমার কোথাও তো অঙ্গে আঘাত লাগে নাই দাদা। ও দাদা, তুমি যে পা দিয়ে আমার বক্ষে লাথি মেরেছো, তোমার অঙ্গে কোথাও তো আঘাত লাগে নাই। কি বাবা, এই জাগতিক জগতে কেউ যদি কাউকে মারে মায়না, কি করি দেখবেন অপরজন মারার জন্য আমরা ধেয়ে চলে যাই, তাই তো? কিন্তু মা, একজন ভক্তের ভক্তিটা কতটুকু থাকলে এমন কথা বলা যায়? বলছেন, দাদা তুমি আমাকে লাথি মেরেছে মেরেছে, কিন্তু তোমার অঙ্গে কোথাও তো আঘাত লাগে নাই। এই কথা শ্রবণ করে বলছেন, দূর হয়ে যা, তুই আমার সম্মুখ হইতে দূর হয়ে যা। বাবারা এবার দূর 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 করে তাড়িয়ে দিলেন বিভীষণকে। এবারে নিশি প্রভাত হওয়ার পূর্বে কি হয়েছে জানেন? এই রাবণ বিভীষণকে খুঁজতে বেরিয়েছে। এবার যেতে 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 লক্ষ্মণের সঙ্গে হয়ে গেছে দেখা। এবার লক্ষ্মণ বলছে, ছি রাবণ ছি, নিজের ভাইকে ঘর থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে নিজেই আবার খুঁজতে আছিস, তোর লজ্জা করে না? এই কথা শ্রবণ করে এবার ভাই রাবণ কেঁদে কেঁদে বলেছিলেন, ভাই লক্ষ্মণ রে, আমি আমার ভাইকে খুঁজতে আসি না,
খুঁজতে আসি না,
আজকে আমি দেখতে এসেছি যে আমার দেহ লাথি খেয়ে আমার ভাই বিভীষণ সঠিক জায়গায় পৌঁছে গেল কিনা। কি বলে যে আমার ভাই বিভীষণ সঠিক জায়গায় পৌঁছে গেল কিনা। সেই সঠিক জায়গাটা কোথায়? সেই সঠিক জায়গা হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্ম।
মায়েরা, একটা অন্ধকারময় ঘরে যেমন প্রদীপ জ্বালিয়ে দিলে যেমন আলোয় আলোকিত হয়ে যায়, তার গোড়ায় অন্ধকার থাকে, ঠিক তেমনই আমরা সবাই জানি যে রাবণ একজন খারাপ ব্যক্তি, কিন্তু লঙ্কার মাটিতে সবাইকে আলো দান করছে। তাই বাবারা, এই জাগতিক জগতের মাঝে মা যদি ভক্ত হও, ভক্তের মতো ভক্ত হও বাবা।